প্রায় একমাস আগে শুরু হয়েছিল ইউরোপ সেরা মুকুট পরার যুদ্ধ। ২৪ দলের সে টুর্নামেন্ট এখন পরিণত হয়েছে ৪ দলে। বার্লিনে যাওয়ার জন্য লড়াইয়ে নামবে spain, france ও netherlands, জার্মানি। আরও দুটি জমজমাট সেমিফাইনাল দেখার আশায় পুরো বিশ্ব। এর আগে চলুন দেখে আসা যাক উয়েফা বাছাইকৃত সেরা ৩ সেমিফাইনাল, যে ম্যাচগুলো এখনও রয়ে গেছে রেকর্ড বইয়ের পাতায়। সময়টা ১৯৬০। সেবারই ফ্রান্সে বসে উয়েফা ইউরোর প্রথম আসর। সেমিফাইনালে মুখোমুখি ইউগোস্লাভিয়া ও france. প্যারিসের পার্ক দেস প্রিন্সেসে প্রথমার্ধ শেষে সেদিন সমতা ১-১। ভিনসেন্ট উয়েতের ব্রেস ও উইসনিস্কির গোলে france দ্বিতীয়ার্ধে এগিয়ে যায় ৪-২ গোলে। ইউগোস্লাভিয়ার হার যখন অনুমেয়, তখনই ৭৯ মিনিটে মাত্র ৪ মিনিটের ব্যবধানে ৩ গোল করে বসে ইউগোস্লাভিয়া। পুরো প্যারিসকে অবাক করে দিয়ে সেদিন ফাইনালে ওঠে দলটি। ১৯৮৪ সেমিফাইনাল, ফ্রান্সের মার্সেইতে মুখোমুখি france আর পর্তুগাল। ম্যাচের ২৪ মিনিটেই ফ্রান্সোয়া ডোমের্গের গোলে এগিয়ে যায় france. পর্তুগিজ গোলরক্ষক বেন্তোর কিছু অসাধারণ সেভের পর ম্যাচের ৭৪ মিনিটে পর্তুগিজ স্ট্রাইকার জর্দাওয়ের গোলে সমতায় ফেরে পর্তুগাল। খেলার অতিরিক্ত সময় গড়ালে সেখানেও নায়ক বনে যান জর্দাও। ৯৮ মিনিটে ২-১ গোলে পর্তুগালকে এগিয়ে নেন তিনি। তবে যে ভাগ্য অপেক্ষা করছিল অন্য প্রান্তে। ১১৪ মিনিটে ফ্রান্সের দোমের্গো করে বসেন আরেক গোল। যখন মনে হচ্ছিল খেলা টাইব্রেকারের পথে, তখনই ১১৯ মিনিটে প্লাতিনির গোলে ফাইনালে পৌঁছে france. সুইজারল্যান্ডের বাসেলে ২০০৮ ইউরো সেমিতে মুখোমুখি জার্মানি ও তুরস্ক। ম্যাচের ২২ মিনিটে উগুর বোরালের গোলে এগিয়ে যায় তুরস্ক। তবে তার ২ মিনিট পর জার্মানিকে সমতায় ফেরান বাস্তিয়ান শোয়াইনস্টাইগার। ম্যাচে ফিরতে মরিয়া থাকা তুরস্কের জালে আবারও বল জড়ায় ৭৯ মিনিটে ক্লোসার গোলে। যখন সবাই ভেবে নিচ্ছিল তুরস্কের যাত্রা এখানেই শেষ, তখন ৮৮ মিনিটে সেমিহ সেন্তুর্কের গোলে আরেকবার তুর্কি রূপকথা দেখার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। তবে সে রূপকথা থামে আবারও ২ মিনিট পর। ৯০ মিনিটে এক দারুণ ফিনিশ থেকে ফিলিপ লামের গোলে জয় পায় জার্মানি।